নামাজ শেষ এখন তাড়াহুড়া করে চলে যাওয়া সুন্নত না নামাজের পরে বসে থাকতে হয় এবং ফজরের পরের এই বরকতময় সময়টা বসে বসে আল্লাবাকে জিকির করতে হয় প্রচুর জিকির আছে আমার তো মনে হয় মতো জিকির আছে ফজরের পরে করতে হয় খুব ইম্পর্টেন্ট কয়েকটা বলছি এই যে আয়তাল কুরসি আপনি ফজরের নামাজের পরে পাঠ করলে কি হবে মৃত্যু ছাড়া সমস্ত মৃত্যু ছাড়া আপনার জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই একটা হারিস এসেছে প্রত্যেক ফরজ নামাজের পরে যারা আয়তাল কুরসি পড়বে মৃত্যু ছাড়া ওদের জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ এরপরে আছে ওই যে সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর তসবিগুলো আছে তারপরে আউজ হুবি ক্যালিমাতিল তিনবার পড়তে হয় কি হবে পড়লে হঠাৎ বিপদ আপদ হবে না আপনার ইনশাল্লাহ হঠাৎ করে বিপদ আপদে পড়বেন না আর একটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং শক্তিশালী দোয়া আছে বিসমিল্লাহ ইল্লাদি জানেন তো এটা লাই আদুরু নাসমিহি শাই উনফিল আর্দি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়া আস-সামিউন আলিম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদ আল্লাহ আল্লাহবাক আপনাকে হেফাজত করবেন সমস্ত বালা মুসিবত থেকে ইনশাআল্লাহ এই যে করোনা টরোনা যাই বলেন দোয়ার উপর কিছু নাই প্রথম থেকে একটা কথা বলেছিলাম একদম শুরু থেকেই যে কোরআন কোরআন এই কোরআন তেলাওয়াত যে বেশি বেশি করে করতে পারবে তাকে যদি ইফেক্টও করে সে শিফা হয়ে যাবে ইনশাআল্লাহ পাক সূরা বাণী ইসরাঈলে বলে দিয়েছেন কথাটা ইসরাঈলের মধ্যে বলা আছে কথাটা যে ওয়াইদা করা চাল কোরআন যখন তুমি কোরআন তেলাওয়াত করবে হে নবী না বাই না ক্যা ও বাই না দিন মিনু না বিলা খেরা হিজাব মস্তুরা যখন তুমি কোরআন তেলাওয়াত করবে তখন তোমার মাঝখানে এবং ওই আল্লাহীন সভ্যতার মাঝখানে আমি একটা অদৃশ্য পর্দা স্থাপন করে দিব নিরাপত্তার পর্দা স্থাপন করে দিব ওখান থেকে কোনো ক্ষতি আপনাকে স্পর্শ করতে পারবে না ইনশাল দেখেন শুরু থেকে এই পর্যন্ত আমরা মাঠে ময়দানে চলছি না কতজন আলেম কতজন ইমাম কতজন খতিব কতজন দায়ী তারা ইফেক্টেড হয়েছেন আর কতজন মানে আল্লাহীন মানুষ যারা ধার ধারে না অপবিত্র থাকে হারামে আছে কতজন তারা ইফেক্টেড হয়েছে পার্থক্য দেখা যায় না একটা চোখে স্পষ্ট কিন্তু এটা তারাই এখন এটা বলছে যে যারা নামাজি ব্যক্তি এদের কম ইফেক্টেড হচ্ছে করোনার কারণে কারণ হচ্ছে ওজু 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 এবং কোরআন অজুর মধ্য দিয়ে নাকের এই পর্যন্ত পানি পৌঁছাচ্ছেন গার্গিল করছেন মুখ ধুচ্ছেন যে যে জায়গাগুলো ইফেক্ট করার মতো সেগুলো তো ধুয়ে ফেলছেন আপনি তো এই যে বললাম ইসলামের প্রত্যেকটা বিষয় সাইন্টিফিক আপনি কিছু বুঝতে পেরেছেন কিছু পারেন নাই যেগুলা পারেন নাই সেগুলো যদি আমরা মানতে যাই তখন আমাদেরকে মৌলবাদী বলে কথা বুঝতে পারো নাই ওইটাও বৈজ্ঞানিক কিন্তু ওরা এখনও বুঝতে পারেনি যাই হোক ফদরের পরে এই দোয়াগুলো পড়বেন এর সাথে আছে একটা একটা তাসবি বলছি এই তাসবিটা যদি পড়তে পারেন আপনি সকালে ফজরের পর থেকে তিন চার ঘন্টা জিকির করলে জেনে কিটা হয় সেটা পাবেন ইনশাল্লাহ সেটা হলো পাঁচটা বাক্য খালি সুফায় আল্লাহি ববি হামদিহি আয়দ আদিহিদি ও জিনেতে আর সিহি ও মিদায় দেখে আলিমায় এটা তিনবার বলবেন হাদিসটা কি নবী সাল্লাহ বাসা থেকে বের হচ্ছেন ফজরের সময় তার স্ত্রী মুসল্লায় বসে আছেন বসে বসে তাজবি গুনছেন নবী সাল্লাহ আল্লাম ফজরের নামাজ পড়লেন তার প্রয়োজন মিটালেন। আরো যে কাজগুলো ছিল সেগুলো করে বাসায় আসলেন ধরেন বাসায় আসছেন হয়তো আটটার সময় বা সাড়ে আটটার সময় ফজরের পরে কথার কথা বলছি এসে দেখলেন তিনি তখন ওইখানে বসে আছেন তিনি জিজ্ঞাসা করলেন যে তুমি কি তখন থেকে এখানে বসে তাসবী করছো সম্ভবত ওনার সম্ভবত্রী আমার নামটা মনে পড়ছে না এই সময় তিনি বললেন হ্যাঁ আমি তখন থেকে এখানে বসে আছি তাসবি করছি রবীলাম বলেন আমি তোমার এখান থেকে বের হওয়ার পরে এই কালিমাগুলো তিনবার পড়েছি মাত্র এই যে বললাম আমি সুফান হেম দিহি আয়দা দে খ্রিহি হরি দরে সিহিনে দে আর সিহি অমিদে দে তিনি বলেন আমি মাত্র তিনবার এই কালিমাগুলো করেছি তুমি এতক্ষণ যে জিকিরগুলো করেছ আর আমার এই কালিমাকে যদি দুই পাল্লায় রাখা হয় মিজানের তাহলে আমার পাল্লা বেশি ভারী হবে খুব সহজ করে ফেলা যায় তারপরে আছে আর অনেক দোষুল ইস্তেখ ফার সে কোনটা লহ মাইন চর অফ বিলা ইলাহি লাহে লাফ তানি এন আদ্দুক ও না আই লাহ দিক

দশ বার করে পড়ার হাদিস এসেছে দশ বার যদি দরুদ শরীফ পাঠ করেন ফজরের পর দশ বার পর দশ বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত নসীব হয়ে যাবে ইনশাআল্লাহ আর আছে যে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম এই আয়াতটা সাত বার পড়ার কথা এসেছে যে ব্যক্তি পড়বে দুনিয়া আখিরাতের কোনো টেনশন তার থাকবে না সব দূর করে দিবেন আল্লাহ পাক ইনশাআল্লাহ এরকম অনেক অনেক জিকির আছে একটা বইয়ের নাম বলছি হিসনুল মুসলিম এই বইটা যদি দেখেন দেখবেন এরকম চল্লিশ পঞ্চাশটা জিকির দেওয়া আছে সবগুলো বলার সময় পাওয়া যাবে না